আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কড়াই শুটির ঘুগনি। ঘুগনি বানানোর জন্য প্রথমে আমরা এই কড়াইশুঁটিগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাস ওভেনে কুকার বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো কড়াইশুঁটি, লবণ আর সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে একটা সিটি আসলেই আমরা নামিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম হয়ে যাবার পর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর একটা তেজপাতা, কিছু কুচানো পেঁয়াজ আর ছোট ছোট করে কেটে নেওয়া দুটো মাঝারি সাইজের আলু। লবণ দিয়ে এই সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা কমে রেখে ঢাকনা দিয়ে 2 মিনিট হতে দেব। ফিরে আসলাম 2 মিনিট পর। ঢাকনা খুলে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এগুলো একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি লাল করে ভাজবো না। এই পর্যায়ে চলে আসলে দিয়ে দেবো রসুন বাটা। মিশিয়ে নিয়ে রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম আদা বাটা। আদাটাও ঠিক আমরা একই রকমভাবে ভেজে নেব। আর এতে দিয়ে দিলাম জিরে বাটা আর পেঁয়াজ বাটা। হাফ চামচ জিরে আর একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ একসঙ্গে মিশিয়ে বেটে নিয়েছিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানোর সময় গ্যাসের আঁচটা কমে রেখে আমাদের মশলা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। টমেটোটাও বেশ কিছু সময় কষিয়ে নেব যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আরও বেশ কিছু সময় কষিয়ে নেব। এই মশলাটা আমাদের যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু হয়ে যাওয়ার পর খেতে ততটাই ভালো লাগবে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া কড়াই শুটি আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী গরম জল। গ্রেভিটা আপনারা যেভাবে রাখবেন ওই অনুযায়ী জল দেবেন। সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটতে শুরু করলে গ্যাসের আঁচটা কমে রেখে 5 মিনিট হতে দেব। আপনারা একবার এইভাবে কড়াই শুটির ঘুগনি ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা প্রায় আমাদের শেষের মাথায়। এবার আমরা দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য কুচানো ধনেপাতা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই পরিবেশন করার জন্য তৈরি। আজকের এই কড়াই শুটির ঘুগনি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রান্নাটা হয়ে গেছে, এবার আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। ধন্যবাদ।